নমস্কার বন্ধুরা।
তারপরে দেখাবো। সেটাই তো বলছি, আমাদের আমি জানি না, হ্যাঁ বাংলা থেকে এখানে আমার কেক থাকে না, দেখা মাগুর মাছকে কেক খাওয়ানো হয়।
হ্যাঁ বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। একটা অসাধারণ জায়গা, জায়গাটা খুব সুন্দর, অনেক বড়, চারিদিকে ফুল এর গাছ থেকে সবজির গাছ থেকে শুরু করে পশু পাখি অনেক কিছু আছে। না নিজের চোখে দেখলে না সত্যি বিশ্বাস করবে না। আর ওই যে মাছগুলো দেখলে না যে কি বড়, আর না সেটা দেখলে বোঝা যাবে না। এটা প্রায় বিরাট এলাকা জুড়ে জায়গা। আর এখানে প্রায় 600 জনের মতো লোক কাজ করে শুধু দেখভাল করার জন্য। আমি তো ঘুরেছি কিছুটা, সবটা একদিনে পরিক্রমা করতে পারিনি। খুব ভালো লেগেছে। আর শুধু ফুলগুলো দেখুন, কোথাও ছোট গাছ, কোথাও বড় গাছ, কোথাও লাগানো চলছে, এই যে কোথাও বড় হয়ে গেছে। অসাধারণ সত্যি।
হ্যালো বন্ধুরা, আজকে এসেছি Banalata রেস্টুরেন্টে। তার কিছু দৃশ্য আমি চোখের সামনে আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি। দেখুন তো অপূর্ব জায়গা বাঁকুড়ার এই মানে বনলতাটা না দেখলে বুঝতে পারবেন না। আমার চোখ দিয়ে কিছুটা আপনারা দেখছেন, দেখে নিন পারলে। বন্ধুরা যে যে আমার সঙ্গে থাকেন, আমার video দেখেন, তারা অবশ্যই এই জায়গাটা একবার এসে ঘুরে যাবেন। চারিদিকে দেখুন যেন মনে হচ্ছে ফুলের দেশে চলে এসেছি, ফুলে ফুলে ঢলে ঢলে, দেখেছেন লোকে লোকারণ্য চারিদিক। প্লিজ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর প্লিজ আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। সঙ্গে থাকো আর দেখতে থাকো আরও নতুন নতুন ব্লগ। আজকের মতো টাটা।